Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমি এখন ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, একটা নিজের একটা এক্সপেরিমেন্ট করছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, শুধু দেখে যাও। এখানে শুধু খাবার সোডা আর ভিনিগার দিলাম, আর ভেতরে একটু লেবু আর একটু কোলগেট ছিল না আমার কাছে, সেন্সোডাইন ছিল।
কিনলাম দাঁড়া, বাজার করে নি, তলা দিয়ে পেয়ারা যাচ্ছিল, সকাল সকাল কিনলাম।
বাজার করে আনলো।
চারটে আমার জন্য আর দুটো দিদির জন্য। একটা আমার
চারটের মধ্যে তিনটে আমার, একটা মায়ের।
না, একটা গোপালের আছে। রাখ এটা, রাখ, এখন পরে দেখাইছি।
উরি বাবা,
হ্যাঁ, আর এটা শক্ত শক্ত আছে, পিপিকে দিয়ে আসি। এই ওখানটা রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
ডাঁসা আমার, ডাঁসা আমার জন্য একটা নিলে না।
না রে, ডাসা নেই, কাঁচা গাছ আছে, দিয়ে গাছে দিয়ে খেয়ে নেগা।
ডাক্তার
গাছ খুঁজে এনো,
গাছ তাহলে দেখে নে।
একটাও টোটকা কাজ করে না।
এটা তো ধরেই নি, এটা ধরেই নি, এটা ওই জন্য তো বসলাম। দেখ এখন উঠছে, দেখ এখন পুরো ময়লাটা উঠছে,
ভাবলে নিয়ে নিয়ে আপনা আপনি হয়ে যাবে।
আপনা আপনি হয়ে যাবে। আমি দিলাম তো তাই আপনা আপনি হওয়ার জন্য।
এটা বোধহয় রুমালে দিতে হতো।
দে দে, একটু একটু ধুয়ে দে তো, আস্তে করে ধুয়ে দে, ধুয়ে দে, কিছু হবে না,
আমার
হুম,
কাপড়ে দিবি।
তোর প্যান্ট দিয়ে ধোয়া উচিত।
ও বাবা, লেবুটাই তো হয়নি, লেবুটাই চেপে নি,
হ্যাঁ, বাহ, হয়ে গেল।
আরো টোটকা দেখো।
লেবুটাই তো চিপে চিপে হবে, সে লেবুটাই করবো।
তুমি মাম্মামের মতন হয়ে গেছে বুঝলে, মাম্মা
আর না, আমি দেখলাম যে সবাই তো করে, লেবু দিয়ে কোলগেট দিয়ে সবই পরিষ্কার করে, তার জন্য
দেখায়।
আমার লেবুটা বার করছি।
বাবা আবার লম্বিটা দেখালো, লেবুটা একদম চিপে এইরকম হয়ে গেছে।
বাবা
মামান তোকে যেটা বললাম সেটা কর, বাথরুমের এক বালতি জল ভর, বাথরুমে এক বালতি জল ভর, ভর ভর, যা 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 যা, আমি এখানটা পরিষ্কার করে নিচ্ছি। দেখ হাত দিয়ে পরিষ্কার করলাম, দেখ কতটা পরিষ্কার হয়েছে। দেখ লাইটটা, লাইটটা জ্বেলে দেখ, একটু লাইটটা জ্বালা দেখ।
দেখি। হ্যাঁ, উড়ি বাবা, কাঁচ পরিষ্কার একদম।
এটা তাও হাত দিয়ে করলাম, ওই লেবুটা দিয়ে।
তুমি আর তোতকা দেখো না আবার খবরটা
দেখ হাত দিয়ে করলে পরেই সব হয়ে যায়।
দেখছে, ওয়াশিং মেশিনে ভরে দিল, হয়ে গেল।
তাই তো মাইক্রোওভেনেও তাই করে করে, আমি মাইক্রোওভেনে কিন্তু তাই করে করেছিলাম, গরম জলে লেবু দিয়েই করেছিলাম। তো এটা তো গরম জলও দিয়েছি, তো হয়নি, ওই একটু ঘষে দিলাম তাতেই হয়ে গেল। এবার লাইটটা দে, এটা অনেকটা করেছি, এটা টানতে পারছি না আমি আসলে।
বাবারে, নিচটাতেও আছে।
হুম, এখানেই তো এটা ঢুকে থাকে না এই রবারটা, ওই জন্য নোংরা হয় রবারটা, জানিস তো।
বাহ, প্রচন্ড নোংরা।
হ্যাঁ, এটা তো এই আয়রনটা যায় না।
হুম,
দেখ জামা কাপড়গুলো পরিষ্কার হচ্ছে, নোংরা জামা কাপড়।
তোর প্যান্টটা পরিষ্কার হয়ে গেল।
দে দে, তুই এখানটা দে, তুই এখানটা দে। এটা ও পরে না আর, ছোটোবেলাকার প্যান্ট এটা, পাতলা কাপড় তো, এটা দিয়ে ভালো পরিষ্কার হয়। এখানটা লাইটটা দে, দাঁড়া, অত কাছ থেকে না, দূর থেকে দে, দূর থেকে দে, তাহলে হবে। আমি দেখতে পাচ্ছি না এখানে।
অনেক আরো নোংরা, এটা ব্রাশ দিয়ে আরো খসলে পরে হবে।
তোর ব্রাশটা নিয়ে আয় তাহলে।
আর ব্রাশ দিতে হবে না, এটাতেই যথেষ্ট।
তোর ব্রাশটা নিয়ে আয়।
এটা উঠছে না,
ওই ব্রাশ না, ওটা এ আয়রন, এখানকার আয়রনের জন্য উঠছে না। তো লেবুগুলো থাকলো, অনেক পরিষ্কার হয়েছে, অনেক।
হুম।
দেখ তোল, তুলে দেখো, অনেক পরিষ্কার হয়েছে।
বাবা,
বরং এইগুলো পরিষ্কার হয়ে গেল।
নতুন পুরো লাগছে, নতুন।
এ দেখো, এ দেখো, এ দেখো,
কি রে
এই ঘোরানোর ওইদিকে কালার ফালার লেগে আছে, ওটা পরিষ্কার করে।
কালার তো ওটা তোর বোন লাগিয়েছে কালার।
হ্যাঁ, উনি এইসব কৃতিত্ব করে।
ব্যাস। এই ওয়েদারে কি কাজ করতে ইচ্ছা করে বলুন? মনে হচ্ছে না সকাল দশটা বাজছে না বিকেল চারটে বাজছে, বুঝতে পারছি? পুরো ভেজা। এই ওয়েদারে ভাবছি শুধু একটু বসে থাকি, একটু চা খাই, একটু শুয়ে থাকি, কিন্তু ওটা কপালে নেই। আমাকে এখন মামা লাইটটা বন্ধ কর, এখনই এখানে এতগুলো জিনিস পরিষ্কার করতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, সবে দুধটা জাল দিয়ে রেখেছি, দই বসাতে হবে, বিস্কুট কেটেছি। চলুন শুরু করে দিই সংসার জীবন, শুরু করে দিই সংসার জীবন। দশটা বেজে গেছে, আর দেরি করা যাবে না, চলুন।
ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে একটা দেখেছিলাম যে লেবুর মধ্যে একটু কোলগেট দিয়ে দিচ্ছে, ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছে, আর একটুখানি সাইডে একটু ভিনিগার আর একটু খাবার সোডা দিয়ে দিচ্ছে, তাতে ক্লিন মুডে দিয়ে দিলে পরে পরিষ্কার হয়ে যাচ্ছে। তা আমি ওটা দেখে ভাবলাম একটু পরিষ্কারই করে দিই, এত নোংরা হয়ে গেছে, নিচু হয়ে তো বসতে পারি না, তো বসতে মানে একটু কষ্ট হয়, তো দেখি যদি পরিষ্কার হয়ে যায় তাহলে আর বসতে হবে না। তো ওটা করতে গেলাম, দেখলাম কিছুই হলো না। তো মেয়ের একটা পুরনো মানে ছোটোবেলাকার নরম একটা কটনের প্যান্ট ছিল, সেইটা হাতের কাছে পেলাম, ওটা দিয়ে একটু পরিষ্কার একটু ঘষতেই ঝকঝক তকতক করতে লাগলো। হয়তো জিনিসটা কোনো কারণে হয়নি, কিন্তু ওইটা দিয়েই না আমি দেখলাম। অ্যাকচুয়ালি মাইক্রোওভেন আমি আগে ওরকম একবার পরিষ্কার করেছিলাম, একটা কাপের মধ্যে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে একটু ভিনিগার আর একটু লেবু দিয়ে পরিষ্কার করেছিলাম, মাইক্রোওভেন পরিষ্কার হয়ে যায়। আর সেই ভেবেই আমি ভাবলাম যে এটাও বোধহয় হবে। তো ওই সব কিছুই ঠিক থাকে না, কিছু কিছু ফেক থাকে, এটাই হলো কথা। ফেক বলবো না, হয়তো ওদের কোনো একটা কারণে হয়েছিল, আমার সেটা হয়নি, কিন্তু ওই একই জিনিস দিয়ে পরিষ্কার করলাম তো হয়ে গেছিলো। তাই এখানে এই ছেলে মেয়ে দুটোকে একটু পড়তে বললাম, বললাম যে তোরা জোরে জোরে পড়, আমি যদি দেখতে পাই শুনতে পাই যে তোরা পড়ছিস তাহলে পরে আমি একটা ভালো জিনিস করে দেবো। তা আমি একটু কানে নিজে কাজ করছি, এবার সবসময় তো ভাল লাগে না, আমি একটুখানি একটু গান চালিয়ে বা একটু গল্প শুনে কাজ করতে বেশ ভালোবাসি। তা আজকে তো শনিবার, শনি রবিবার ছেলে মেয়েরা থাকে, আর বাসনও পড়ে প্রচুর জানেন তো, তাই শনি রবিবার ছেলেমেয়েরা থাকলে পরে।
তা কি আর করা যাবে, তাই বললাম যে আমাকে একটু হেডফোন লাগিয়ে দে কানে। তা আমি একটা কান খোলা থাকুক, একটা কানে শুনি আর একটা কানে গান শুনি, আর তোরা কি পড়ছিস সেটাও শুনি। মাঝে মধ্যে ছেলেটাকেও বলছি কি রে কী হলো, আর এইটা কি হলো, ওটা কি হলো, কি পড়ছিস, এই চ্যাপ্টারটা পড়ছিস, ওই চ্যাপ্টারটা পড়ছিস, তাই সমানে বলছি। তা ছেলে বলে তুমি এর মধ্যে শুনতেও পাচ্ছ? না হ্যাঁ, এটাই হলো মা। আমিও মাকে বলতাম, আর আমার মাও এরকম করতো, আর আমিও এরকম করছি। মাদের তো আর মানে সত্যি কথা বলতে তখনকার দিনে এত ফোনও ছিল না, গানও শুনতে পেত না। মারা ঠিক কাজ করতে করতে আমাদের খবর নিত, কোনটা পড়লি রে, এই চ্যাপ্টারটা পড়লি, ওই চ্যাপ্টারটা কি পড়লি, আচ্ছা এটা ঠিক আছে, এরকম করে বলতো। তা দেখুন কথা বলতে বলতে গান শুনতে শুনতে অনেক কাজ হয়ে গেল। আর এদিকে ছেলেমেয়েরা ব্রেকফাস্ট করে নিয়েছিল। তা আমি খিদে সেরকম পাচ্ছিল না, কেন জানি না, ইদানিংকাল ওয়েদারের জন্যই হচ্ছে সেরকম, কিন্তু আগের দিন রাত্রেবেলায় কিছু খাইনি, একটু ওই সুজির উপমা করেছিলাম, সেটাই একটুখানি খেয়েছিলাম, কারণ খিদেটা কিছুতেই পাচ্ছি না। আসলে সকালবেলা এত কাজ টাজ করি কিন্তু তখন আর খিদে পায় না, আর সন্ধেবেলা থেকে না পেট ভার হয়ে থাকে। তো যাই হোক, বাসন টাসন ধুয়ে আবার আগের বাসনগুলো সব পরিষ্কার করে রেখে আমি আগে যখনই কাজ করতে শুরু করি তখন না একটুখানি গ্যাসটা পুছে নিই। তার একটাই কারণ, বর্ষাকাল তো আমি রাত্রেবেলা একটু হিট স্প্রে করে রাখি, এত আরশোলা হয় তো, ছোটো ছোটো আরশোলা, একদম ছোটো ছোটো আরশোলা, তা তার জন্য হিটটা স্প্রে করে রাখি। তা আমি কর্তামশাইকে বলি যে তুমি না যখনই শুরু করবে কাজ বা চাটা করবে একটু গ্যাসটা পুছে নেবে। তো কর্তামশাইয়ের কাজের মধ্যে আর হয় না, আজকে তো সকাল থেকেই ছিল না। তা আমি দেখলাম যে যখন করব যখন তখন আবার একদম পুছে টুছে তারপরে বসাই, আমার একটু খুঁতখুঁতি লাগে। যাই হোক, নিজের পরিষ্কারটা নিজে রাখাই ভালো, সে কে কী করলো না করলো আমার দেখে লাভ নেই, আমি করি এটুকুই জানি। তো দিদির কাছে পেয়ারা দিতে গেছিলাম, তো দিদি বললো যে হ্যাঁ পেয়ারাটা পরে খাবো, এখন রেখে দে। হ্যাঁ ঠিক আছে, আমিও কিনলাম, তুমিও খাও, আমিও দুটো খাই। তা আমার আর খাওয়া হয়নি। এদিকে দেখুন গ্যাস পুষতে পুষতেই মেয়ে আবার এসেছিলো। মা বললো, মা তুমি একটু ঠাকুরের বাসনটা ধুয়ে দাও, আমি ঠাকুরটাকে দিয়ে দেবো, ভোগ দিয়ে দেবো। আমি ঠিক আছে তাহলে খুব ভালো হয়। তা আমি আবার ঠাকুরের বাসনটা ধুয়ে দিলাম। তো আজকে দেখ, কাল থেকে আমি আবার দেবো। তা ও এখন এই সবগুলো একটুখানি করে, করতে চায়, যেহেতু বাড়িতে গোপাল এসছে, গোপালের একটু বলে যে একটু সেবা, আমি মানে সেবা বলতে ও আর বাচ্চা মানুষ কি করবে, তাই ও একটু মিষ্টি জলটা ও একটু দিয়ে দেয়। তা দেখুন আমি আমার দুটো ডাস্টার যখনই আমি একটু কাজ শুরু করি বা শেষ করি তখন এই দুটোকে ধুয়ে রাখি, কারণ এটা আমার মানে গ্যাস পোছা বলুন, আমার হাত পোছা বলুন, সব কাজেই লাগে। আবার গ্যাসও মুছতে হয়, আবার সব কিছু এ করি। তা এদেরকে একটুখানি একটু রাগ না দেখালে এরা কাজ করতে চায় না।
কী করব বলুন, সব কিছু ওদেরকে করতে হয়। আর এদিকে দেরিও হয়ে গেছে, এদিকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে পড়তে বসিয়ে তারপর আমি এদিকে কাজ করতে এসেছি। আর এই ভিডিও করা, ভিডিও এডিটিং করা, এটা না আমার কাছে খুব চাপের হয়ে যাচ্ছে। মানে এই দিদি, মানে কাজের দিদি যবে থেকে আসছে না, আমার কাজ করতে অতটা অসুবিধা হচ্ছে না। আবার যেদিন মানে করতে পারছি না সেদিন আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু এই সমস্ত কাজ করে টোরে তারপরে ভিডিও এডিটিং করা আমার পক্ষে না আর সম্ভব হয়ে উঠছে না। ওই জন্য একদিন করে মানে একটু বাদ পড়ে যাচ্ছে এক একদিন। কী করব বলুন, এটা কিছু করার নেই। তা আমি একটু পেঁপে আর বরবটি আর টমেটো দিয়ে একটু ডাল করছি, মুগের ডাল। দিদিও খাবে, তা একদম হালকা পাতলা করে করব। তা একটুখানি সেদ্ধটা আমি কড়াইয়ে বসিয়ে দিচ্ছি, কারণ একটা জিনিস করতে করতে আমার আরেকটা জিনিস কাটা হয়ে যাবে ওই জন্য। আর এমনি তো আমি বলেছি কেবলমাত্র কলাইয়ের ডাল ছাড়া আর ছোলার ডাল ছাড়া আমার কোনো ডালই আমার প্রেশারে দিতে হয় না। ডালগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়, কড়াইয়ে সেদ্ধ হয়ে যায়। তাই এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়ে, আজকে তো শনিবার, আজকে নিরামিষ, তো এখন এই ঘি করলাগুলো না অনেক দিন হয়ে গেছিলো, তাই একটু পেকে পেকে গেছিলো, তাই ঘি করলা কেটে রাখলাম, ঘি করলা ভাজা। আর এদিকে পটল পোস্ত করছি। আমার পটল পোস্ত খেতে খুবই ভালো লাগে, কিন্তু হুম ওই জন্যই বেশি করিনি, অল্প দু মানে দু পিস দু পিস করে সবারই হয়ে যাবে, ওই জন্য অল্প করেই করেছি। কর্তামশাই বলে যে বেশি তরকারি ফ্রিজে থাকলে পরে ওনার ভালো লাগে না। আর আমি মনে করি পোস্ত রান্না করাটা না খুব সোজা, একটুখানি মানে ভেজে তাকে একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলে পরে তাকে ভেজে নিয়ে পোস্ত ঢেলে দিলেই ব্যাস হয়ে গেল। একটু ঢাকা দিয়ে, মানে অন্যান্য তরকারি থেকে আমার মনে হয় পোস্তটা বেশ মানে খুবই সোজা আর সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো যখন কোনো কিছু খেতে ভালো না লাগে তখন মনে হয় যেন একটু গরম গরম ভাত, ভাত তো আমি ছাড়তে পারি না, আর একটু পোস্ত, পোস্ত মানে সে পটল পোস্ত হোক আলু পোস্ত হোক যে কোনো পোস্ত হলে পরেই হলো। এই গরম গরম ভাতে যে পোস্ত মাখিয়ে খেতে এত সুন্দর স্বাদ লাগে না, এটা আর সত্যি কথা মানে যে খায় সে জানে। তো এখানে পোস্তটা হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে দেখুন। আর পোস্ত আমার বেশ সাদা সাদাই ভাল লাগে, তা একটু সাদা সাদাই রেখেছি। আর পোস্তর মধ্যে এই যে সর্ষের তেলের ঝাঁঝ, এটা তো লাগবেই, এটা তো না লাগলে পরে হয় না। যেমনি ইলিশ মাছে ভাপাতে যেমনি সর্ষে বাটার ঝাঁঝ, তার মধ্যে একটু কাঁচা তেলের ঝাঁঝ, এমনি পোস্ততে পোস্ততেও আমার কাঁচা তেলের ঝাঁঝটাই খুব ভালো লাগে। দেখতে কি সুন্দর লাগছে না? আর এদিকে করলাম ওল মাখা। ওল মাখাটা সে বাবা এনেছিল ওলটা, বাবার খেয়ে খুব ভালো লেগেছে। বাবা নাকি বাড়িতে গিয়ে প্রায় সময় এখন ওল আনছে, মা তাই বলছিল। আমি এখানে ওল মানে সর্ষে পোস্ত দিয়ে মাখিনি, এখানে আমি শুধু একটু নুন, তেল আর কাঁচা লঙ্কা আর লেবু দিয়ে মেখেছি, কারণ সর্ষেটা ছেলের খাওয়া বারণ আছে, তার জন্য সর্ষে দিয়ে মাখিনি। তা এটা দিয়েও খেতে ভালো লাগে। আর একটুখানি কাসুন্দি যদি ওল মাখাতে দেওয়া হয় তাহলে তো খুবই সুন্দর লাগে, আর সর্ষে বাটা দিয়েও দারুণ লাগে। ওলটা আমি বেশি খুব একটা বেশি পছন্দ করি না, তবে ওলের ডালনা হয়, দিদা খুব করতো ওলের ডালনা, তা ওল সেদ্ধ মাখা।
দিনে তানির ব্যাগটা এলো, তো কালারটা তো মনে হচ্ছে অন্যরকম, কিন্তু কালারটা বেশ সুন্দর দেখো। এই যে অন্যরকম, কিন্তু কালারটা কিন্তু বেশ সুন্দর কালার, আর ব্যাগটাও খুব সুন্দর। একই দাম নিল, এটা একটু বেশি নিল, কিন্তু এটার ভেতরটা আবার বেল্ট দেওয়া আছে, এটাও দেখতে সুন্দর। চলুন দিয়ে দিই। এই যে তোমার বার্থডে গিফট, খুলে দেখ কেমন লেগে লাগলো দেখ।
Thank you. আরে বাবা,
একই রকম দুটো চলে এসেছিল, তোদের এখন এটা দরকার।
খুব সুন্দর হয়েছে কাম্মা ব্যাগটা।
কালারটা ভালো হয়েছে,
হ্যাঁ, কালারটা দারুণ হয়েছে।
আর কলেজে যা সেটা নিয়ে গেলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
একটা ছোট ডায়েরি, ছাতা, জলের বোতল।
আমি মাকে বলছিলাম ব্যাগ কিনবো।
বলছিলি
হ্যাঁ, মাকে জিজ্ঞাসা করো ফোন করে।
কাম্মাকে মিষ্টির বদলে অন্য কিছু খাওয়াস, তোরও খুব পছন্দ হয়ে গেছে, টুস্কিরও খুব পছন্দ হয়ে গেছে। তো টুস্কিও বলছিল ওই কালারের ব্যাগ নেই কাম্মা,
খুব সুন্দর। আমি মাকে বলছিলাম যে আমার ব্যাগ কিনবো।
আমার দরকার ছিল। তুইও তাই বলি, যাকগে আমাকে বিয়ে মিষ্টি খাওয়াবি না কিন্তু।
Thank you, thank you কাম্মা, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ দেখ ওর ভেতরে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা আছে
হ্যাঁ, বাহ, খুব সুন্দর দেখতে ব্যাগটা।
ব্যাগটা তোর। আমি দেখলাম তুই এই ব্যাগটা নিতে ভালোবাসবি, ওইটা ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এরকমই ব্যাগ খুঁজছিলাম গো কাম্মা, খুব ভালো হয়েছে। মাকে বলছিলাম হাতি বাগানে গিয়ে কিনে দিতে, খুব পছন্দ হয়েছে।
ভালো। যাকে আমি মিন্ত্রাতে দিয়ে কিনে দিলাম।
Thank you. হ্যাঁ,
এই এই বিলটা রেখে দে, যদি বাই চান্স যদি চেঞ্জ করতে হয় তাহলে বিলটা তাও দেখ, দেখে নে, যদি চেঞ্জ করতে হয় তাও রেখে দে।
না না, চেঞ্জ নয়, কালারটা খুব সুন্দর হয়েছে। ঠিক আছে।
ঝোল করে দেবে নিজে। মাছ এক পিস বের করে দেবো, পাতলা ঝোল, হ্যাঁ ঝোল করে দেবে।
আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে
চিকেনটা বাবা।
আমাকে বাবা একটু ডিম এনে দিও, ওরম করিস না,
তুই দিবি, আমি করে নেবো নিজেরটা, আরো ভালো হবে।
আমি তোমায় করে দেবো। তোমাকে আর ওই একটা মাছের ঝোল করতে আর রান্নাঘরে ঢুকতে হবে না, একটা মাছের ঝোল করবে।
তার কিছু সবজি ফবজি কোনো কিছু না।
কোনো সবজি দেবো না, আলু দিয়ে শুধু ওই বগলা দিয়ে, কি বলো বগলা,
হুম হুম
বগলা।
বগলা বলে তো, তাহলে ডঙ্কা না ডগলা, বগলা না ডগলা,
না, বগলাও না। তুই কদিন ধরে খাচ্ছে জামাইবাবুর সাথে বগলা মাখানি।
বগলা।
হুম,
আলু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে বগলা করে দেবো।
বলছে হেভি খেতে হয়েছে, হেভি খেতে হয়েছে। খা ভাই, তাহলে আমার গলা দিয়ে নামবে না।
জামাইবাবু গিয়ে শিখিয়ে দিয়েছে করছে।
ফার্স্টে ভাবলাম বগলা মামা, সেটা কালকে রাত্রিরে দেখছিলাম মুভি একটা নাম।
মেনলি বলে ডবগা।
কি ডবগা?
ডবগা মানে ভাজা ভুজি কিছু করে না, ঝোলের মধ্যে স্ট্রেট ফেলে দেয়।
বাবা খেয়েছে নাকি?
তো বাবাদেরই তো কথা এটা।
হুম,
বাবা,
এটা বাবাদের কথা না, এটা আমাদের গ্রামের কথা, গ্রাম্য ভাষা। আজকে জামাইবাবু গেছে দেখালো, কি করলো কে জানে মা।
কি দেখালো?
ডাল দাও।
নাও দাঁড়াও দিচ্ছি,
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই না, এই এই করবে না, হ্যাঁ এমনি
এ এই এই দুটো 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 আর না।
কি আমলকি?
আমলকি দিয়ে ডাল করে না তো।
পেঁপে।
হ্যাঁ তো কি ভালোই তো
তুই এদিকে আয়।
খা খা।
খাবো।
তোর এই এটা ভালো ধুয়েছিস, পরিষ্কার করেছিস মালটা,
হুম,
পাতিটা।
হ্যাঁ
তো আজকে লাঞ্চে আছে ওল সেদ্ধ,
এই এদেরকে দিয়ে দিই।
হুম
বেগুন আর পটল ভাজা, পটল সেদ্ধ আর পেঁপে আর বরবটি দিয়ে মুগের ডাল, ঘি করলা ভাজা।
দিয়ে তারপরে
আমি বেগুন ভাজা দিয়ে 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 খাওয়া হয়ে গেছে। খেলে আস্তে আস্তে খেয়েছো?
হ্যাঁ, খেতে পারছি না, তাড়াতাড়ি কষ্ট হচ্ছে না।
হ্যাঁ, না না ঠিক আছে, আস্তে আস্তে একটু বসো, তারপরে দেখা আছে, ওখানে খোলা আছে।
ও তো বাবান চলে গেছে সেন্টার কি আছে।
বাবান গেছে?
হ্যাঁ
মামাম না না বাবা, বাবান এই ঘরে।
বাবান দেখ তো কোন ঘরে,
এই ঘরে বসে গেম খেল।
হ্যাঁ তা যা না মেজদার ঘরে বসেই খেল।
ছেড়ে দে, আমার হয়ে গেছে, চলে গেছে।
দাঁড়াও না, বসো একটুখানি।
আমি যাচ্ছি।
হ্যাঁ
যাবে যখন দুজন একসঙ্গে।
আর দুজনাটা পাতা আছে তো,
ডালটা নুন কম হয়েছে।
নুন কম হয়েছে? কম হলে ঠিক আছে,
সুখ গল্প করো
বেশি হলেই ভয় লাগে। আমি গুনে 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 পটল নিচ্ছি যে।
না না ঠিক আছে, শেষ হয়ে যাবে, ঠিক আছে, পড়ে থাকলে বিরক্ত লাগে।
না রে, ফালতু কি বলতো করে রাখা না ভালো লাগে না, চারটি বাসি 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 বাসি। আমি জামাইবাবুকে তো বললাম ফ্রিজে কি আছে আমি তো ভুলেই গেছি, যা আছে সব টেনে ফেলে দিয়ে আসবে কিন্তু। আর ইনসুলিনগুলো ভালো করে নিয়ে আসবে, ফোন তো আর করে না, দরকার নেই, ছেড়ে ভালো লাগে না।
এই যে আমার রাতের ডিনার, পনিরের তরকারি আর এখানে পটল, ক্যাপসিকাম আর আলু দিয়ে চচ্চড়ি। খেয়ে নি, ওরা সব খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে সবারই আগে, আমি বাকি ছিলাম।
দিদি সুগারটা যেহেতু একটু কম আছে, একদমই কম, যে নব্বই আছে, কিছুতেই হচ্ছে না, সুগারটা উঠছে না। তা দিদিকে ইনসুলিন ওষুধ সব বন্ধ করতে বলেছে ডাক্তার দুদিন, তো দুদিন পর দেখবে বলেছে। তো দিদি মানে পাতলা পাতলা একদম হালকা পাতলা খেতে চাইছে, আর একবেলা খাবার পর আর একবেলা কিছুই খাচ্ছে না। মানে তা আমি বললাম যে আমি দিদির জন্য একটুখানি পাতলা করে আলু, পটল আর ক্যাপসিকাম আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করে একটুখানি চচ্চড়ি মতো করেছিলাম, আর রুটি খেয়েছে। দিদিকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি আটার পরোটা খাবে? বললো যে না, আমি কিচ্ছু খেতে পাচ্ছি না, আসলে ভয়েও খেতে চাইছে না। আর মানে সন্ধেবেলার দিকে তো চাটা কিছু খায় না দিদি, তারপরও বলছে পেটটা পুরো ভার হয়ে আছে। তা যাই হোক, আমার আজকে তাড়াতাড়ি হয়ে গেছিলো, কর্তামশাই কাজ ছিল বলে আমি দেখলাম করতে যখন আমাকেই হবে, তা তাড়াতাড়ি করে আটা মেখে তরকারি করে দিদিকে দিয়ে দিয়েছি, আর ওরা পনিরের তরকারি ছিল বলে তাড়াতাড়ি করে রুটি খেয়ে নিয়েছে। আমি একটু পরোটা করেছিলাম, তাতে আমি একটু চচ্চড়ি আর একটু পনিরের তরকারি নিয়ে বসেছি। আর ওইদিকে মা আর বোনের সঙ্গে কথা বলছিলাম। বোন আজকে একটু ওই শ্যামা সুন্দরী মায়ের কাছে গেছিলো, সেই কথা বলছিল, আর আমিও শুনছিলাম। তো এরকম করে আজ রাতের ডিনারটা সারলাম ওদের সঙ্গে গল্প করতে করতে। আর আর পুরোনো দিনের কথাগুলো খুব হচ্ছিল, এই ঠাকুর দর্শন নিয়ে অনেক কথা আছে আমাদের, সেটা আমি বলছিলাম যখন বোন ছোট ছিল আর আমি সবার সাথে কেদারনাথ দর্শনে গেছিলাম। কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী চার ধাম আমরা একসঙ্গে করেছি। এখন যতটা সুবিধা আছে তখন আমি তো অতটাও সুবিধা ছিল না, আমার পিসুমণিরাও গেছিলো। যাই হোক, এখানে এরকমভাবে কথা হচ্ছে, গল্প আলোচনা হচ্ছে, আর আমি এখানে এইভাবেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সকলে হাসি খুশি থাকবেন। এই হাসিটাই আছে আমাদের কাছে, যেটা দেওয়ার, আর কিছু দেওয়ারও নেই, কিছু নেওয়ারও নেই। দেখুন আমার হাসতে গিয়ে আমার একটুখানি আটকে গেছিলো, তাই আমার মেয়ে আবার তাড়াতাড়ি করে শার্ট শার্ট করে দিচ্ছে। এই এই হয় আমাদের যখন কথা হয়। তো আজকে।